সারা ভারত আর্য মহাসভার পক্ষ থেকে প্রথমে মুর্শিদাবাদবাসীকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা বা কুরবানির শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আনন্দ করুন। পাশাপাশি যদিও আপনারা সকলে দায়িত্বশীল নাগরিক, তার প্রমাণ এর আগেও দিয়েছেন, তবুও যেহেতু আজকে সমাজের চারিদিকে বিভেদকামী শক্তি অতীব সক্রিয়, তারা চায় না সমাজে মানুষের মধ্যে ভালোবাসা বর্তমান থাকুক, মানুষে মানুষে মিল মহব্বত থাকুক। তারা চায় সমাজে মানুষ মানুষকে ঘৃণা করুক, মানুষ মানুষকে ভালো না বাসুক, অশান্তির বীজ ছড়িয়ে পড়ুক। তাই আপনারা দায়িত্বশীল নাগরিক হয়ে তাদের এই যে মানসিকতা, যে মানুষে মানুষে বিভেদ তৈরি করা, এগুলো ঘুচিয়ে দিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং আপনার প্রতিবেশীকে ভালোবাসুন, সুন্দর সমাজ গড়ে তুলুন। ধন্যবাদ।